ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে পাওয়ারফুল ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি কিসের জন্য, আমার সামনে আপনারা আজকে আমি আপনাদেরকে কিছু জিনিসের সাথে আজকে পরিচয় করিয়ে দেব, যেই জিনিসগুলি আমাদের বশীকরণ কাজে বিশেষভাবে প্রয়োজনীয়, বিশেষভাবে প্রয়োজনীয় এরকম কিছু জিনিসের সাথে আপনাদেরকে আবার আজকে পরিচয় করিয়ে দেব। তো সর্বপ্রথম যে জিনিসের সাথে আপনাদেরকে আমি পরিচয় করাই দিব, এখানে কি কি জিনিস আছে সেটা আগে বলি আপনাকে, আপনাদেরকে গভীর মনোযোগ দিয়ে শুনবেন। যে এই এখানে যে জিনিসটা দেখছেন এটা, এই যেটা, এই জিনিসটা, এটার নাম হলো মন চটপটি, মন চটপটি এটা। আর এই যে আমার সামনে এটা দেখছেন, এই যে এই যে ফলগুলি দেখছেন, এই যেটাগুলা, এটার নাম হলো রাজা রানী। এবং এই যে ফলটা দেখছেন আমার সামনে, এটা এই যে এই যে গাছগুলি দেখছেন, এটা এটা এই গাছগুলি, এটার নাম হলো মৃত্যু সঞ্জীবনী, মৃত্যু সঞ্জীবনী গাছ এই যে এটা। এবং এই যে এই ফলটা দেখছেন এখানে, এখানে যে ফলটা দেখছেন ভালো করে দেখেন, ক্যামেরা ভালো করে দেখেন, আপনাদের দেখাই। এই যে ফলটা দেখা যাচ্ছে এটা, এটার নাম হলো হড়ি পাগল, এটার নাম হলো হড়ি পাগল। আর এই যে ফলটা দেখছেন এটা, এই যে দেখছেন, এই এই যে ফলটা দেখছেন, এটার নাম হলো, এই যে ভালোভাবে দেখেন, এটার নাম হলো পংখি রাজ। এই যে ফলটা আপনারা দেখছেন আমার সামনে, যে এইটা, এটা এই যে দেখছেন, এটা হলো লখন কুটির বীজ। তো দেখা গেছে কটা জিনিস আজকে আপনাদেরকে দেখাইলাম আমি, আপনাদেরকে আমি আজকে ছয়টা জিনিস এখানে নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের এই ছয়টা জিনিসের সাথে পরিচয় করিয়ে দিব যে কোন জিনিস কোন কোন কাজে আপনাদের প্রয়োজন হবে। তো বুঝতে পারছেন ভিডিওটা কত বড় পাওয়ারফুল আজকের। তো ভিডিওকেও টেনাটুন স্কিপ করে দেখবেন না। যদি আপনারা ভিডিও টেনাটুন স্কিপ করে দেখেন তো হয় কি, আমি ভিডিওর যে মূল আলোচনাগুলি করে যাব, মূল নিয়মগুলি বলে দেবো, সেই নিয়মগুলি কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর আপনারা যদি সঠিক নিয়ম বুঝতে না পারেন, আপনারা সঠিকভাবে কাজও করতে পারবেন না। সঠিক নিয়ম বুঝতে হলে ভিডিও কেউ টেনাটুনে দেখবেন না, আপনারা সঠিকভাবে কাজ করতে পারবেন, কাজ করে সুফল পাবেন। তো বন্ধুরা, আমি সেই ভিডিওর মূল আলোচনায় চলে যাব, একটা একটা করে জিনিস আপনাদেরকে আমি দেখাবো। তো মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, একটা অনুরোধ আছে।
যে আমার চ্যানেল অলৌকিক শক্তি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দেবেন, কারণ যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি আপনাদেরকে, সবসময় আমি বলি যে আমার চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন। সবসময় আমি আপনাদেরকে বলি, তো এখনও বলি, আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন, আমি আস্তে আস্তে আপনাদেরকে সব জিনিস দিব, সব জিনিসই দিব। তো শুধু আপনারা আমার সাথে থাকেন, দেখেন। আর আমার সকল ভিউয়ার্স সাবস্ক্রাইবার বন্ধুদেরকে বলছি, আপনারা সঠিক নিয়মে কাজ করেন, সঠিক নিয়মে কাজ করলে আপনার সঠিক সুফল আপনারা পাবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যা গেলে আলোচনায় চলে যাওয়ার সর্বশুরুতে এই যে মন চটপটি, এই যে দেখেন প্রত্যেকটা জিনিস, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদেরকে জীবিত করতে হবে। এখন এই যে জিনিস আপনারা দেখেন, এই জিনিসগুলি কিভাবে জীবিত করবেন? এখানে কোনো জাদু নাই, এখানে কোনো মন্ত্র নাই, এখানে কোনো তন্ত্র নাই, এখানে তন্ত্র মন্ত্র যন্ত্র এবং জাদু এখানে কিছু নেই। এই যে জিনিসগুলি দেখছেন, এই জিনিসগুলি এক একটা গাছের ফল, আর এর ভিতরে যে শক্তি, এর ভিতরে যে শক্তি দিয়েছে, কে দিয়েছে? সে মহান সৃষ্টিকর্তা। মুসলিম ধর্ম অবলম্বী যারা আছেন আমরা আল্লাহ বলে, সনাতন ধর্ম অবলম্বী যারা আছেন তারা ভগবান বলে, খ্রিস্টান ধর্ম অবলম্বী যারা আছে তারা ঈশ্বর বলেন, বৌদ্ধ ধর্ম অবলম্বী যারা আছেন তারা গড বলেন। তো এই এইভাবে এক এক একজনই সৃষ্টিকর্তা, এক একজন এক এক নামে ডাকে, তারই সৃষ্টি এই ফলগুলি, এই পাওয়ারফুল এই বস্তুগুলি তারই সৃষ্টি। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো এই যে মন চটপটি, এটা প্রত্যেকটা জিনিসই আপনাদের মৃত আছে না জীবিত আছে। জীবিত জিনিস দিয়ে আপনাদের কাজ করতে হবে, মৃত জিনিস দিয়ে আপনাদের কাজ করলে কোনো কাজ হবে না কিন্তু। তো এখন আপনারা কিভাবে বুঝবেন যে গুরুজি কিভাবে বুঝতে পারবো আমরা যে এই কোন জিনিসটা মৃত্যু কোনটা জীবিত? যেটা জীবিত সেটা নড়াচড়া করবে, আর যেটা মৃত্যু সেটা কিন্তু কোনো নড়াচড়া করবে না। মৃত্যু মানুষ কোনোদিন লড়ে না, তাই না? আর এই মৃত্যু জিনিসও কোনোদিন লড়বে না, ফল ফলাদি একই বিষয়। তো বন্ধুরা, সর্বপ্রথম যে পরিচয় করে দেবে যে মন চটপটি, এইটা একটু দেখেন। এইটা যদি আমি, এটা কিন্তু এখন ধীর স্থির আছে, দেখেন আপনাদের সামনে একবার ধীরও আছে, তাই না? তো এই ধীর জিনিসটা কিভাবে নড়াচড়া করা শুরু করে দেখবেন। আমি এর এর গায়ে একটু মাত্র একটু জল ছিটিয়ে দেবো, ওই দেখেন আমি শুধু এর গায়ে একটু জল ছিটিয়ে দিয়েছি, আপনারা দেখবেন হালকা একটু জল কিন্তু আমি এর কাছে ছিটিয়ে দিয়েছিলাম। এই যে সে জলটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, যে জলটা আমি এদিকে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে এই যে এই যে আমার কাছে গ্লাস আছে, তো এইখান থেকেই আমি আবার একটু জল নিব। জলটার সংখ্যাটা আমি এই, নাহলে আপনাদেরকে দেখাতে আমার অসুবিধা হবে। দেখেন এটা কিন্তু এই যে গ্লাস আমি জল নিয়েছি, এবং এই যে জল, এই জলে আমি হাত দিব। এই জলে হাত দিলে এইখান থেকে একটু জল আমি এইভাবে হাতে নিয়ে এই এই শুধু এভাবে একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিবেন আপনারা এর উপরে। এই যে দেখেন, দেখতে পারবেন এর তেলেসমাতি কাণ্ড দেখেন। তো এইপর এর পাশে এটা তো দেখছেন, আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন যে এটার যে বিষয়টা আপনারা দেখেছেন যে সে সম্বন্ধে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এই জিনিসটাকে কীভাবে জীবিত করতে হয়, কিভাবে কি করতে হয় সেটা আপনারা দেখেছেন, না হয় আর খুব ভালো করে দেখেন। জীবিত যেগুলো দেখেন, এখানে সব জিনিসগুলো জিনিস কিন্তু জীবিত। দেখেন কিভাবে নড়াচড়া করছে, দেখছেন এখানে কিন্তু জাদু মন্ত্র নেই। এরপরে পাশে যেটা আছে দেখাবো, এটা হলো যেটাকে বলছিলাম সেই রাজা রানী। এটাও কিন্তু একটু জল আমি এর গায়ে ছিটিয়ে দিব। দেখেন এই যে রাজা রানী, দেখেন তার গাদের গায়ে একটু জল ছিটিয়ে দিয়ে জলের ছিটাগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন একটু জল বেশি দিতে হয়, তো আমি একটু একবার কম জল দিয়েছি তো, যার কারণে এটার গায়ে জল না লাগলে তো নড়াচড়া করবে না, যে জল তাদের গায়ে নাকতে হয়। তো আমি প্রত্যেকটা জল দিব, প্রত্যেকটা জল দিয়ে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে কিন্তু একটা একটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। প্রত্যেকটা জল দিব, একটাই দিব না, আপনাদেরকে বুঝতে সুবিধা হবে আপনাদের। এই যে এখন আমি প্রত্যেকটা জল দিয়েছি, দেখেন এটা হলো রাজা রানী, দেখেন এই যে দেখছেন জীবিত, এখানে কোনো তন্ত্রমন্ত্র চলে না। আর এই যে বললাম, এই যে এটা দেখেন, এটা হচ্ছে লক্ষণ কুটির বীজ, দেখেন। আর এটা হলো পঙ্খিরাজ, দেখেন এই যে সে পঙ্খিরাজ যেটা বলছিলাম পঙ্খিরাজ, দেখেন।
এবং এটার কথা বলেছিলাম, এটা হলো সেই হড়ি পাগল, এটা বলেছিলাম। দেখেন, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখন এই যে জিনিসগুলি জীবিত জিনিসগুলি দেখাইলাম জীবিত, এখন এই জীবিত জিনিসগুলি দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন সেইটার বিষয়, তাই না? তো আমাদের সমাজে বিশেষ করে যেগুলো আমরা বেশিরভাগ যার জন্য আমরা পাগল হয়ে থাকি, সেই বিষয়গুলো হইল বশীকরণ কাজ, তাই না? তো আমরা বশীকরণ কাজের জন্য আমরা বেশ অনেকেই খুব ব্যস্ত হয়ে থাকি যে আমাদের বশীকরণ কাজ আমরা সমাজের একটা খুব গুরুত্বপূর্ণ মানে কর্ম বশীকরণ কাজ হয়ে গেছে। এখন বশীভূত কাজের সংখ্যাই বেশি। আর সেই বশীকরণ কাজগুলি যদি আপনাদের করতে হয়, এই বশীকরণ কাজগুলি করতে হলে কিন্তু আপনাদের এই যে জিনিস দেখছেন, এই জিনিস আপনাদের প্রয়োজন হবে। যারা এই সকল জিনিস সংগ্রহ করতে না পারছেন বা সংগ্রহ করতে না পারবেন, তো অন্তত আরও জিনিস কিন্তু এখনও রয়ে গেছে, যে মেন জিনিস সেটা কিন্তু এখনও আমি আপনাদের সামনে দিতে পারি নাই, সেটা নাম হলো মোনামণি। সে মোনামণি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। সেই বিষয়টা নিয়ে আবার আরেকটা ভিডিও করব যে মোনামণি কীরকম দেখতে হয়, কীরকম তার কর্ম, হ্যাঁ, এই মোনামণি। তো এই যে দেখছেন রাজা রানী, এই যে রাজা রানী দেখছেন, এই যে রাজা রানী, এই রাজা রানী বা এই মন চটপটি, এই যে মন চটপটি যেগুলো দেখছেন আপনারা, তো আমি কম কম নিয়েছি, যে বেশি বেশি নিলে এগুলি হয়তো তাদের নড়াচড়া করতে জায়গা হয় না, এমনিতেই অনেকটা বেশি হয়ে গেছে, তো নড়াচড়া করতে জায়গা হয় না, এই জন্য কম কম নিয়েছি, বেশি নেইনি। হ্যাঁ, আর আপনারা খেয়াল রাখবেন যে এগুলি নিয়ে যে মাথায় যে দেখেন প্রত্যেকটা, এই যে দেখেন প্রত্যেকটা ফল, যে ফল আছে দেখেন, এটার মাথা আছে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমি আপনাদের দেখাতে সুবিধাতে বলবো, সুন্দর প্রত্যেকটার মাথায় একটা আলের মতন আছে, তাই না? এই যে দেখেন যে নড়াচড়া করছে, প্রত্যেকটা মাথায় কিন্তু একটা আলের মতন আছে, দেখছেন, যে একটা একটার সাথে জড়িয়ে আছে। তো আপনারা এই যে বশীকরণের তাবিজ করবেন আপনারা যারা পাওয়ারফুল বশীকরণ যদি আপনারা করতে চান, যেই বশীকরণ কখনো মিস হয় না, সেইভাবে যদি কেউ পাওয়ারফুল বশীকরণ করতে চান, সেই পাওয়ারফুল বশীকরণ কাজগুলি করতে হলে আপনাদের কিন্তু এই মন চটপটি প্রয়োজন হবে। আপনারা যখন বশীকরণের তাবিজগুলি দিয়ে দেব, বশীকরণের মা তাবিজ যে নকশাগুলি অঙ্কন করবেন, বশীকরণের সেই নকশাগুলি অঙ্কন করা হয়ে গেলে সেই নকশার ভিতরে যেই নিয়মে বলবো সেই নিয়মে নকশা অঙ্কন করবেন, নিয়মের বাইরে কাজ করলে কিন্তু হবে না। নকশার ভিতরে আপনি যদি মনে করেন যে আপনার গুরুত্বপূর্ণ পাওয়ারফুল বশীকরণ করার ইচ্ছা যদি আপনার থাকে, তো আপনি এই যে দেখতেন মন চটপটি, যে দেখেন এই যে মন চটপটি আপনাদেরকে দেখিয়েছি, তো এই মন চটপটি এখান থেকে দুইটা নেবেন, মাত্র এক জোড়া নেবেন, দুটো দুটো নেবেন, দুটো দেখবেন যে একটার সাথে একটা জড়িয়ে আছে। আমি তো অনেকগুলি দিয়ে দেখাই দিয়েছি আপনাদেরকে, তো দুটো একটার সাথে একটা জড়িয়ে যাবে, তো সেটাই তার সাথে জোড়া। সেই দুটো এক জোড়া আপনারা সেই নকশার ভিতরে দিয়ে দিবেন। আর এর সাথে যদি আরও শক্তি আপনারা বাড়িয়ে দিতে চান বশীকরণ কাজের, তো তার সাথে আপনারা যেটা দিবেন সেটা হলো, যদি প্রয়োজন হয় এই যে রাজারানী, যে রাজারানী দেখতেছেন আপনারা আপনাদের চোখের সামনে, এই রাজারানী দুটো একটার সাথে একটা জড়িয়ে থাকলে সেটাই মনে করবেন যে এটার সাথে একটা জুটি হয়ে গেছে। সেই দুটা রাজারানী আপনি সুন্দরভাবে এইখান থেকে নিয়ে, রাজারানীর নিয়মটা কিন্তু আলাদা, এইখান থেকে দুটো রাজারানী নিবেন, যে দুটি জুটি লেগে গেছে যদি আলাদা নিবেন, আলাদা নিয়ে তো সুন্দর করে একটু দুটিরে আপনি থেতো করে মিহি করে নেবেন, রাজারানী মিহি করে নিয়ে এই দুটি আপনি যদি স্বামী স্ত্রীর ক্ষেত্রে বিশেষ প্রয়োজনীয় এই ফল দুটি, আপনার অনামিকা আঙ্গুলের থেকে কিছু রক্ত নেবেন, অনামিকা আঙ্গুলের থেকে একটু রক্ত বের করে নেবেন, রক্ত রক্ত বের করে নিয়ে তার সাথে এই মিশ্রণটা, এই যে আপনি রাজারানী নিয়েছেন দুটো রাজারানী, তো এই দুটো রাজারানী এর সাথে নিতে হবে আপনার দুটো মোনামণি। তো বন্ধুরা মোনামণি আপনাদেরকে আমি দেখাবো, আপনারা একটু লাইনে থাকেন, একটু লাইনে থাকলেই আমি আপনাদেরকে মোনামণি দুটো আজকে দেখিয়ে দিতে পারবো। তো মোনামণি দুটো একটু আপনারা আমার সাথে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে তাড়াতাড়ি করে আমার সে মানামানিটাও নিয়ে আসছি আমার কাছে, তো সেই মোনামণিটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, আপনারা এবার দেখে নেবেন। পাশাপাশি ভাবছিলাম এটা আপনাদেরকে পরে দেখাবো, কিন্তু সেটা আপনাদের পরে দেখাইলাম না। এই মোনামণিটা আমি ভাবছিলাম যে পরে এক সময় অন্য একটা ভিডিওর মাঝে আপনাদেরকে দিব, কিন্তু যেহেতু আমি এই জিনিসগুলি আপনাদেরকে সবই দিচ্ছি, তাহলে এই এটার বাইরে লিখে লাভ কি বলেন? এটার বাইরে লিখে লাভ নাই, এটাও আমি আপনাদেরকে দেখাই দেই। এই যে এই যে এটা নিয়েছি, এই যে এগুলি নাম হলো মনামণি। দেখেন ভালোভাবে দেখেন, এটার নাম হলো মনামণি। আশা করি আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন এটার যে মাথার আলগুলি খুব ছোট ছোট, এটার মাথার আলগুলি ছোট ছোট। তাহলে আপনাদেরকে আমি কিন্তু বুঝিয়ে দিলাম, এই যে এক জোড়া মানামানি দিবেন এটার সাথে, এখান থেকে এক জোড়া মানামানি এবং এর সাথে এক জোড়া রাজারানী, দুটো অ্যাডজাস্ট করে আপনার অনামিক আঙ্গুলের একটু রক্ত মিশ্রণ করে সেটাকে ওই মিশ্রণের সাথে এক করে এই জিনিসটা যদি আপনি কোনোভাবে কোনো একটু বাহানা দিয়ে আপনার স্ত্রীকে খাইয়ে দিতে পারেন, সারা জীবন আপনার বশীভূত থাকবে, আপনার সামনে আর কোনোদিন মাথা জাগিয়ে এসে কথা বলবে না উঁচু কথায়, সারা জীবনের জন্য বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি আজকে ভিডিও বড় করব না, অন্য একটা ভিডিওর ভিতরে আবার আলোচনা করব আপনাদের এই যে হরি পাগল, এরপর এই যে পঙ্খিরাজ এবং এই যে লক্ষণ কুটির বীজ, এগুলো নিয়ে আবার পরে অন্য সময় আলোচনা করবো অন্য একটা ভিডিওতে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। তবে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।